তো বন্ধুরা, গল্পের শুরুতে আমাদের একটি ছোট গ্রামের দৃশ্য দেখানো হয়। এই গ্রামের সবচেয়ে বড় সমস্যা ছিল এখানে প্রায়ই ড্রাগনের আক্রমণ হতো। এই গ্রামের মানুষজন এই ড্রাগনের সঙ্গে লড়ার জন্য সবসময় প্রস্তুত থাকতো। তবে এই ড্রাগনগুলো মানুষকে মারতে আসতো না, বরং এরা খাবার চুরি করতেই গ্রামে আসতো। এই গ্রামের প্রধান হলেন স্টোক। তিনি একটি দল তৈরি করেছিলেন যারা ড্রাগনের সঙ্গে লড়ে তাদের তাড়ানোর কাজ করত। এই দলে কিছু বাচ্চাও ছিল যারা ড্রাগন যুদ্ধের ব্যাপারে বেশ দক্ষ ছিল। এই বাচ্চাদের দেখে আমাদের গল্পের নায়ক হিকাপ এরও ড্রাগনের সঙ্গে লড়ার ইচ্ছে জাগে, কিন্তু তাকে কখনো লড়াইয়ে পাঠানো হতো না, বরং তাকে তীর ধনুক আর তরবারি বানানোর কাজেই ব্যস্ত রাখা হতো। এই দলের মধ্যে ছিল অ্যাস্ট্রিড নামের একটি মেয়ে, যিনি ড্রাগন যুদ্ধের বিষয়ে অত্যন্ত পারদর্শী ছিলেন। হিকাপ তাকে পছন্দ করত, কিন্তু সে এই কথাটা কখনো অ্যাস্ট্রিডকে বলেনি। অ্যাস্ট্রিডও তার দলকে দেখে হিকাপও চায় যে সে ড্রাগনের সঙ্গে লড়ুক। ড্রাগনের সঙ্গে লড়ার জন্য হিকাপ নিজে একটি বিশেষ যন্ত্র বানিয়েছিল, কিন্তু যেহেতু তাকে লড়াইয়ে পাঠানো হতো না, সে সেই যন্ত্র ব্যবহার করতে পারছিল না। এদিকে ড্রাগনেরা ধ্বংস চালিয়ে যাচ্ছিল, ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছিল। এইসব ড্রাগনের মধ্যে সবচেয়ে বিপজ্জনক ছিল নাইট ফিউরি নামের একটি ড্রাগন। সে অন্ধকারে থেকে আক্রমণ চালাতো এবং তার নিশানা কখনো মিস হতো না। নাইট ফিউরি এতটাই রহস্যময় ছিল যে কেউ কখনো তাকে চোখে দেখেনি। যদি কেউ নাইট ফিউরিকে মেরে ফেলতে পারে তাহলে সে হবে গ্রামের সবচেয়ে বড় যোদ্ধা। হিকাপ যখন জানতে পারে যে নাইট ফিউরি এসে গেছে, তখন এক সুযোগ পেয়ে সে তার বানানো যন্ত্র নিয়ে বাইরে বেরিয়ে যায় তাকে মারার জন্য। সে আকাশের দিকে তাকিয়ে অন্ধকারের যন্ত্র চালিয়ে দেয়। তার বিশ্বাস ছিল যে সে নিশানায় লাগাতে পেরেছে এবং নাইট ফিউরিকে আহত করেছে। ঠিক সেই সময় হিকাপের দিকে একটি ফায়ার ড্রাগন তেড়ে আসে আগুন ছুটতে ছুটতে। যখন সেই ড্রাগন হিকাপের উপর আক্রমণ করতে যাচ্ছিল, ঠিক তখন ওই গ্রাম প্রধান স্টোক এসে যায় এবং হিকাপকে বাঁচিয়ে ফেলে। এরপর সব ড্রাগন পালিয়ে যায়, তবে তারা অনেক ধ্বংসযজ্ঞ চালিয়ে গেছে। এই কারণে স্টোক খুব রেগে যায়। সে হিকাপের উপর রাগ ঝাড়ে এবং জিজ্ঞেস করে, তোমাকে বাইরে কে আসতে বলেছে? এখানে বলে রাখা ভালো, হিকাপ হলো সেই স্টোকের ছেলে, অর্থাৎ গ্রামের প্রধানের ছেলে। এই কারণেই যখন ওই ড্রাগনেরা আক্রমণ করে তাকে কখনো বাইরে যেতে দেওয়া হয় না। কেউই প্রধানের সিদ্ধান্তের বিরুদ্ধে যেতে পারে না। কিন্তু হিকাপ ড্রাগনের সঙ্গে লড়তে চায়। সে প্রমাণ করতে চায় যে সেও একজন যোদ্ধা হতে পারে। এরপর গোবর হিকাপকে নিয়ে ঘরের ভেতরে তালা মেরে রাখে, যাতে সে আবার বাইরে যেতে না পারে। দরজাটা তালা না দিয়ে সে সেখান থেকে চলে যায়, আর সেই সুযোগেই হিকাপ আবার বাইরে বেরিয়ে পড়ে। এদিকে স্টোক তখন দরজার বাইরে মাঠে উপস্থিত সকল মানুষদের উদ্দেশ্যে গ্রাম প্রধান বলেন, এই ড্রাগনগুলো আমাদের প্রতিদিন বিরক্ত করছে এবং আমাদের খাবার চুরি করে নিয়ে যাচ্ছে, তাই আমাদের এখনই এদের পুরোপুরি ধ্বংস করে দিতে হবে, না হলে ভবিষ্যতে আমাদের খাওয়ার মতো কিছুই অবশিষ্ট থাকবে না। গ্রাম প্রধানের কথা শুনে সবাই একমত হয় এবং ড্রাগনদের শেষ করার পরিকল্পনা শুরু করে। এখানে আমাদের দেখা হয় গথি নামের এক মহিলার সঙ্গে। তিনি প্রধানকে পরামর্শ দেন গ্রামের লোকেরা বিশ্বাস করে গুথির কিছু বিশেষ শক্তি আছে, যার মাধ্যমে তিনি বুঝতে পারেন কোন সিদ্ধান্ত সঠিক আর কোনটা ভুল। প্রধান যখন তার কাছে পরামর্শ চান, তখন গুথি বলেন, হ্যাঁ, এটাই সঠিক সময়, এখন আমাদের ড্রাগনদের শেষ করে দিতে হবে। গুথির পরামর্শ মেনে স্টক সিদ্ধান্ত নেন তিনি তার সব লোকজন নিয়ে ড্রাগনদের বাসা খুঁজতে বের হবেন। তাদের লক্ষ্য হল ড্রাগনদের বাসা খুঁজে পেয়ে তা ধ্বংস করে দেওয়া। তবে যাত্রার আগে তিনি দেখা করেন গোবরের সঙ্গে, যে একজন ট্রেনার, আগেই যার কথা বলা হয়েছে। স্টক তাকে বলেন, আমি চাই তুমি আমার ছেলেকে প্রশিক্ষণ দাও, যাতে সে ড্রাগন শিকার করতে শেখে। ভবিষ্যতে আমি চাই সে আমার জায়গায় গ্রাম প্রধান হোক। আমি কয়েকদিনের জন্য বাইরে যাচ্ছি, এই সময়ের মধ্যে তুমি ওকে একজন দক্ষ শিকারী বানিয়ে তুলবে। এরপর দৃশ্য পাল্টে যায় এবং আমরা দেখি হিকাপকে, যে একা একা ঘুরতে ঘুরতে জঙ্গলের দিকে চলে যায়। জঙ্গলের ভেতরে গিয়ে সে একটি অদ্ভুতভাবে ভাঙা গাছ দেখতে পায়। সে আরেকটু সামনে এগিয়ে গেলে সে এমন একটি জিনিস দেখে যা দেখে সে হতবাক হয়ে যায়। আসলে সে দেখে সেই বিখ্যাত ড্রাগনটিকে, নাইট ফিউরি, যাকে সে রাতে আক্রমণ করেছিল। হিকাপের সামনে এবার খুব ভালো সুযোগ ছিল তাকে মেরে ফেলার। সে চেষ্টা করে বটে, কিন্তু যখন তার চোখের দিকে তাকায় তখন তার মন গলে যায়। সে আর তাকে মারে না, বরং তাকে মুক্ত করে দেয়। মুক্ত হতেই ড্রাগনটি হিকাপের দিকে দৌড়ে আসে এবং গর্জন করে, কিন্তু সে আক্রমণ করে না। সে উড়ে পালাতে চায়, কিন্তু উড়তে পারে না, নিচে পড়ে যায়। হিকাপ তখন বেশ ভয় পেয়ে যায়, তাই সে আর তার কাছে না গিয়ে সোজা বাড়ি ফিরে আসে। বাড়িতে ফিরে হিকাপ দেখতে পায় তার বাবা অনেকক্ষণ ধরে তার জন্য অপেক্ষা করছেন। তিনি হিকাপকে তার কুড়ালটি দিয়ে বলেন, এখন তোমাকে ড্রাগন শিকার করা শিখতে হবে। তুমি তো বলেছিলে তুমি শিকার করতে চাও, এখন সেই সময় এসেছে। কিন্তু সমস্যাটা হলো এখন হিকাপের মন বদলে গেছে। সে আর কাউকে মারতে চায় না। সে তার বাবাকে বোঝাতে চায়, আমি শিকারী হতে পারবো না, আমি সেই রকম নই। তখন তার বাবা বলেন, কি হলো, কাল তো তুমি ড্রাগন শিকারের জন্য মুখিয়েছিলে, আমি কিছু শুনতে চাই না। আমি ফিরে এলে তুমি একজন দক্ষ শিকারী হিসেবে নিজেকে প্রমাণ করবে। এরপর বাবা ছেলের দেখা হওয়ার পর স্টক নিজের অভিযানে রওনা দেন। পরদিন সকালে গ্রামের সব বাচ্চাদের নিয়ে যাওয়া হয় প্রশিক্ষণের মাঠে। সব বাচ্চাদের মাঠে নিয়ে আসা হয় এবং তাদেরকে সেখানে রেখে ড্রাগন শিকার শেখানো হয়। যদিও এখানে উপস্থিত অন্যান্য বাচ্চারা ড্রাগন শিকার করতে মোটামুটি জানে, কিন্তু হিকাপ এখনও কেবল প্রশিক্ষণের জন্যই এসেছে। গোবর সবাইকে বলেন, এটা আমাদের ঐতিহ্য, এই মাঠেই আমাদের নিজেদের প্রমাণ করতে হবে। যে ড্রাগনের উপর নিয়ন্ত্রণ আনতে পারবে সেই হবে শ্রেষ্ঠ শিকারী। তাকেই সকল প্রবীণদের সামনে সম্মান জানানো হবে এবং তাকেই প্রথম ড্রাগন মারার সুযোগ দেওয়া হবে। এই কথা বলার পর এক ড্রাগনকে আনা হয়, যাকে তারা শিকার করবে। যে সেই ড্রাগনের উপর নিয়ন্ত্রণ আনতে পারবে সেই আজকের দিনের খেলা জিতবে। কিন্তু কেউ সফল হতে পারে না, সবাই ব্যর্থ হয়। এমনকি সেই ড্রাগন হিকাপের উপর আক্রমণ করতে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই গোবর এসে হিকাপকে বাঁচিয়ে ফেলে। এরপর ট্রেনিং শেষ হলে হিকাপ আবার সেই জায়গায় ফিরে যায় যেখানে সে নাইট ফিউরিকে আগে দেখেছিল।
সেখানে গিয়ে হিকাপ বুঝতে পারে নাইট ফিউরি একটি গভীর গর্তে পড়ে গেছে এবং বাইরে বেরোনোর চেষ্টা করছে, কিন্তু পারছে না, কারণ তার লেজের একটি পাখা ভেঙে গেছে, যার ফলে সে উড়তে পারছে না। যদি তার লেজ ঠিক করা যায় তবে হয়তো সে আবার আগের মতো উড়তে পারবে। হিকাপ চলে যাওয়ার আগে নাইট ফিউরি তাকে দেখে, কিন্তু তার সঙ্গে কোনো খারাপ কিছু করে না। এরপর হিকাপ বাড়ি ফিরে আসে। বাড়িতে ফিরে হিকাপ দেখে গোবর একটি পুরনো বই বের করছেন এবং সেটা সকল বাচ্চাদের দেখাচ্ছেন। এটি ছিল একটি পারিবারিক বংশানুক্রমিক বই, যেখানে সব ধরনের ড্রাগনের তথ্য লেখা ছিল, কিন্তু কেউই সেই বই পড়তে আগ্রহী নয়, বরং সবাই সেখান থেকে চলে যায়। সবার চলে যাওয়ার পরে হিকাপ সেই সুযোগ নিয়ে অ্যাস্ট্রিডের সঙ্গে কথা বলার চেষ্টা করে। সে আসলে ড্রাগন সম্পর্কে জানতে চাইছিল, কিন্তু অ্যাস্ট্রিড রেগে গিয়ে বলে, তুমি এসব জানবে কেন? তুমি তো প্রধানের ছেলে, তোমাকে তো সবকিছু এমনিতেই পেয়ে যাবে, তোমার তো কোনো কষ্ট করতে হয় না। এই বলে সে চলে যায়। তার যাওয়ার পর হিকাপ বইটা ভালো করে দেখতে শুরু করে নাইট ফিউরি সম্পর্কে আরও জানার জন্য, কারণ সে চায় সেই ড্রাগনের সঙ্গে বন্ধুত্ব করতে। কিন্তু সেই ড্রাগনের বিষয়ে বইটিতে কিছুই লেখা ছিল না, কারণ কেউই সেই ড্রাগন সম্পর্কে তেমন কিছু জানে না। এরপর দৃশ্য পাল্টে যায় এবং আমরা দেখি ইস্টক অর্থাৎ হিকাপের বাবা সমুদ্র পেরিয়ে একটি নির্জন দ্বীপে পৌঁছেছেন ড্রাগনের বাসা খুঁজতে। সেখানে পৌঁছে ড্রাগনদের ভয়ঙ্কর হামলা শুরু হয়। ঠিক তখনই দৃশ্য আবার পাল্টে যায় এবং সেই যুদ্ধের ফলাফল আমাদের দেখানো হয় না। এইদিকে আবার প্রশিক্ষণের মাঠে বাচ্চারা নতুন এক ড্রাগনের সঙ্গে ট্রেনিং নিচ্ছে। আজকের দিনে অ্যাস্ট্রিড সাহসিকতা দেখায় এবং সে সেই ড্রাগনের উপর নিয়ন্ত্রণ আনতে সফল হয়। প্রশিক্ষণ শেষ হবার পর হিকাপ একটি মাছ নেয় এবং সেটা নিয়ে নাইট ফিউরির কাছে চলে যায়। সে চায় খাবার দিয়ে তার সঙ্গে বন্ধুত্বের সূচনা করতে। নাইট ফিউরি খাবারটা দেখে খুব খুশি হয়ে ঝাঁপিয়ে পড়ে এবং খাওয়ার পর মাছের একটি টুকরো হিকাপের দিকেও বাড়িয়ে দেয়, যেন তাকে খাওয়াতে চায়। হয়তো এটা তাদের বন্ধুত্ব বজায় রাখার ইঙ্গিত ছিল। হিকাপ রাজি না হয়ে পারে না, সে মাছের টুকরোটা তুলে খেতে শুরু করে। এইভাবেই ধীরে ধীরে তাদের দুজনের মধ্যে বন্ধুত্বের শুরু হয়। তবে যখন হিকাপ ড্রাগনটিকে স্পর্শ করার চেষ্টা করে তখন সে তা করতে দেয় না, কিন্তু হিকাপও হাল ছাড়ে না। সে বারবার তার কাছে গিয়ে তাকে স্পর্শ করতে চায়। ধীরে ধীরে যখন ড্রাগনটি হিকাপের উপর ভরসা তৈরি হয় তখন সে প্রথমবারের মতো হিকাপকে নিজেকে ছুঁতে দেয়। এভাবে তাদের মধ্যে সত্যিকারের বন্ধুত্ব গড়ে ওঠে। এরপর হিকাপ বাড়ি ফিরে গিয়ে নাইট ফিউরির জন্য একটি কৃত্রিম লেজের পাখা তৈরি করে। এরপর সে অনেক খাবার নিয়ে আবার ড্রাগনটির কাছে যায়। যখন নাইট ফিউরি মাছ খেতে ব্যস্ত ছিল তখন হিকাপ তার বানানো পাখাটি ড্রাগনের ভাঙা লেজের সঙ্গে লাগিয়ে দেয়। পাখা লাগানোর সঙ্গে সঙ্গে ড্রাগনটি উড়তে শুরু করে। নাইট ফিউরির সঙ্গে বন্ধুত্ব করার ফলে হিকাপের সবচেয়ে বড় লাভ হয়, সে এখন ড্রাগনদের সম্পর্কে অনেক কিছু জানতে পারে, কোন ড্রাগন কী জিনিসে ভয় পায় এবং কিভাবে তাদের পরাজিত করা যায়। প্রশিক্ষণ মাঠে একদিন একটি ড্রাগনকে বশে আনতে হিকাপ তার সামনে একটি ইল মাছ নিয়ে যায়, কারণ সে জেনে গিয়েছিল যে সেই ড্রাগনটি ইল মাছকে ভয় পায়। মাছের সাহায্যে সে সহজেই ড্রাগনটিকে বশে আনতে পারে। এভাবেই ধীরে ধীরে হিকাপ প্রতিটি ড্রাগনের দুর্বলতা বুঝে ফেলে। মাঠে যখন সে একের পর এক ড্রাগনকে সহজেই বশে আনছিল, তখন সব বাচ্চারা তার উপর মুগ্ধ হয়ে যায়। ফলে হিকাপের নাম ছড়িয়ে পড়ে পুরো গ্রামে। সে যেন গ্রামের হিরো হয়ে ওঠে। কিছুদিন পর স্ট্রোক হিকাপের বাবা তার পুরো দল নিয়ে গ্রামে ফিরে আসে। আসলে তারা ব্যর্থ হয়েছিল, তারা ড্রাগনের বাসা খুঁজে পায়নি। উপরন্তু ড্রাগনের আক্রমণের কারণে অনেকেই আহত হয়েছিল। তবে গ্রামে ফিরে আসার পর স্ট্রোক একটি দারুণ সুখবর পান। তিনি জানতে পারেন তার ছেলে এখন পুরো গ্রামে বিখ্যাত। সে যে কোনো ড্রাগনকে অনায়াসে বশে আনতে পারে। এতে তিনি খুব খুশি হন। তিনি সবার আগে হিকাপের কাছে যান এবং বলেন, দেখো, প্রথম ড্রাগন মারার সুযোগ তোমাকেই দেওয়া হবে। অবশেষে সেই দিন এসে যায় যেদিন ঠিক হবে কে হবে শ্রেষ্ঠ শিকারী এবং কাকে দেওয়া হবে প্রথম ড্রাগন মারার সুযোগ। হিকাপ অন্যান্য দিনের মতো ড্রাগনকে সহজে বশে আনতে সক্ষম হয়। এটা দেখে অ্যাস্ট্রিড খুব রেগে যায়, কারণ আজ সে সবার সামনে জিততে চেয়েছিল কিন্তু হেরে যায়। তখন গথি ঘোষণা করেন শ্রেষ্ঠ শিকারী হিকাপকেই নির্বাচিত করা হলো, অর্থাৎ প্রথম ড্রাগন মারার দায়িত্ব তারই। কিন্তু হিকাপ ড্রাগনকে মারতে চায় না, তাই প্রশিক্ষণ শেষ হওয়ার পর সে দৌড়ে চলে যায় নাইট ফিউরির কাছে। আসলে সেই ড্রাগনের সঙ্গে আজ সে পালিয়ে যেতে চায়, কিন্তু হিকাপের সঙ্গে একটা স্ক্যাম হয়ে যায়। আসলে অ্যাস্ট্রিড অনেক দিন ধরেই তার উপর নজর রাখছিল। সে লক্ষ্য করছিল যে প্রতিদিন ট্রেনিংয়ের পর হিকাপ কোথায় চলে যায়। হঠাৎ একদিন নাইট ফিউরি বাইরে বেরিয়ে এসে অ্যাস্ট্রিডের উপর আক্রমণ করতে যাচ্ছিল, কিন্তু ঠিক সেই সময় হিকাপ মাঝখানে চলে এসে তাকে থামিয়ে দেয়। হিকাপ ড্রাগনটিকে শান্ত করে এবং অ্যাস্ট্রিডকে বলে, ও আমার বন্ধু, আমি অনেক দিন ধরেই ওর সঙ্গে সময় কাটাচ্ছি। কিন্তু অ্যাস্ট্রিড কিছুই শুনতে চায় না। সে পালাতে চেষ্টা করে, তবে সে পালাতে পারে না, কারণ পথ আটকে নাইট ফিউরি দাঁড়িয়ে যায় এবং তাকে তুলে নিয়ে পাহাড়ের উপর নিয়ে যায়। সেখানে হিকাপ তাকে বোঝায়, শুধু একবার আমার সঙ্গে এসো, তুমি বুঝতে পারবে ও আমাদের কোনো ক্ষতি করবে না। অ্যাস্ট্রিডের কাছে আর কোনো উপায় ছিল না, তাই সে হিকাপের পেছনে বসে পড়ে। এরপর অ্যাস্ট্রিড ড্রাগনটার পিঠে চড়ে আকাশে ওড়ে এবং সে অভিভূত হয়ে যায়। তখন তারও বিশ্বাস হয় যে ড্রাগনগুলো আসলে ততটা ভয়ঙ্কর না যতটা আমরা ভাবি। যখন নাইট ফিউরি তাদের নিয়ে আকাশে অনেক উপরে উঠছিল, তখন হঠাৎ অনেকগুলো ড্রাগন তাদের সামনে এসে পড়ে। দেখে মনে হচ্ছিল তারা সবাই কোথাও যাচ্ছে। নাইট ফিউরি তাদের অনুসরণ করে এবং তখন দেখা যায় তারা সবাই নিজেদের বাসায় ফিরে যাচ্ছে। নাইট ফিউরি যখন নিজের বাসায় বসে, তখন হিকাপ একটি বিশাল ড্রাগন দেখতে পায়। তার মুখের আকার দেখেই বোঝা যাচ্ছিল সে কতটা ভয়ানক বড়। তাকে দেখে আশেপাশের সব ড্রাগন ভয় পেয়ে যায়। তখন হিকাপ বুঝতে পারে এই বিশাল ড্রাগন তাদের সবার উপর রাজত্ব করে, মানে এরা সবাই তার গোলাম। ছোট বড় সব ড্রাগন এই রানীর জন্য খাবার নিয়ে আসে। পরদিন সকালে আবার প্রশিক্ষণ মাঠের দৃশ্য দেখানো হয়, যেখানে বহু মানুষ একত্র হয়েছে, কারণ আজ হিকাপের ড্রাগন হত্যার দিন। তার সামনে একটি বিশাল আগুন নিক্ষেপকারী ড্রাগনকে ছেড়ে দেওয়া হয়। যদি সে এই ড্রাগনটিকে মেরে ফেলতে পারে, তবে সে নিজেকে সেরা যোদ্ধা হিসেবে প্রমাণ করতে পারবে। কিন্তু পরে দেখা যায় হিকাপ ড্রাগনের সাথে লড়াই না করে আত্মসমর্পণ করে। এই বিষয়টি তার বাবার অর্থাৎ প্রধানের পছন্দ হয় না। এই সময় ড্রাগনটিও ক্ষিপ্ত হয়ে ওঠে এবং বারবার হিকাপের উপর আক্রমণ করতে থাকে। হিকাপের কণ্ঠস্বর নাইট ফিউরির কানে যায়। সে বুঝে যায় হিকাপ বিপদে আছে।
সে দৌড়ে মাঠে এসে হিকাপকে রক্ষা করে, ড্রাগনটির উপর ঝাঁপিয়ে পড়ে। নাইট ফিউরি ড্রাগনটিকে কাবু করে হিকাপকে বাঁচিয়ে ফেলে। কিন্তু সমস্যা হয় তখন যখন হিকাপের বাবা সামনে এসে দাঁড়ায়। হিকাপের কথায় নাইট ফিউরি শান্ত হয়ে পড়ে এবং সেই সুযোগে সবাই মিলে তাকে ধরে ফেলে। এরপর হিকাপের বাবা তাকে একটি রুমে নিয়ে যায় এবং প্রচণ্ড রেগে যান। তিনি বলেন, তুমি কিভাবে এইসব ড্রাগনের সঙ্গে বন্ধুত্ব করতে পারো? এরা তো তোমার মাকে কেড়ে নিয়েছিল। এই কথায় হিকাপ জবাব দেয়, তাদের বদলে আমরাও তো বহু ড্রাগনকে মেরে ফেলেছি। এই রক্তপাত আর কতদিন চলবে? এটা ওদের জমি, বরং আমরাই তো ওদের খাবার চুরি করছি। হিকাপ আরও বলে, যদি আপনি চান তবে সবকিছু ঠিক হতে পারে, মানুষ আর ড্রাগন আবার একসাথে থাকতে পারে। হিকাপ কথা বলতেই বলে ফেলে যে এইসব ড্রাগন বাধ্য, কারণ ওদের বাসায় একটা বিশাল রানী ড্রাগন বসে আছে, ওদের সবাইকে খাবার এনে দিতে হয়। আমরা যা দেখেছি এমন কিছু আপনি কখনো দেখেননি। আমরা সেই বিশাল ড্রাগনের বাসায় গিয়েছিলাম নাইট ফিউরির সাহায্যে। এইভাবে হিকাপ তার বাবাকে সবকিছু জানিয়ে দেয়। এই তথ্য শুনে হিকাপের বাবা তার দলকে আবার তৈরি করতে থাকেন। আসলে এবার সে নাইট ফিউরির সাহায্যে ড্রাগনের বাসায় পৌঁছে সেটাকে ধ্বংস করতে চায়। তারা রওনা হয়ে যাওয়ার পর হিকাপ হতাশ হয়ে বসে থাকে, তার কিছুই করার নেই, তার প্রিয় ড্রাগনটিও ধরা পড়ে গেছে। ঠিক তখনই অ্যাস্ট্রিড এসে বলে, তুমি এত সহজে হেরে যেতে পারো না, প্রশিক্ষণ মাঠে অনেকগুলো ড্রাগন বন্দি আছে। এই কথা শুনে হিকাপের মাথায় একটা আইডিয়া আসে। সে তাড়াতাড়ি তার বন্ধুদের ডাকে এবং সবাইকে নিয়ে যায় সেই প্রশিক্ষণ মাঠে। এরপর আমরা দেখি স্টক, হিকাপের বাবা, তার পুরো দল নিয়ে সেই জায়গায় পৌঁছায় যেখানে ড্রাগনের বাসা ছিল। নাইট ফিউরির সঙ্গে থাকায় অনেক ড্রাগন এদের উপর হামলা করে না। এরপর হিকাপ তার সব বন্ধুদের নিয়ে প্রশিক্ষণ মাঠে ফিরে আসে। যেহেতু সে এখন খুব ভালোভাবে ড্রাগনদের বশে আনার কৌশল শিখে ফেলেছে, সে একে একে প্রশিক্ষণ মাঠে থাকা সব ড্রাগনকে বের করে আনে এবং প্রত্যেকটিকে নিজের বন্ধু বানিয়ে নেয়। এরপর সে তার বন্ধুদেরও একটি করে ড্রাগন দিয়ে দেয়। এরপর দৃশ্য পাল্টে যায় এবং আমরা দেখি স্টোক তার পুরো দল নিয়ে ড্রাগনের ঘাঁটির উপর হামলার প্রস্তুতি নিচ্ছে। প্রস্তুতি সম্পন্ন হতেই তারা হামলা শুরু করে দেয়। ড্রাগনগুলো নিজেদের প্রাণ বাঁচাতে ঘাঁটি ছেড়ে পালিয়ে যায়। তারা মানুষদের সঙ্গে লড়াই করে না, বরং উড়ে চলে যায়। কিন্তু এরপর জেগে ওঠে সেই বিশাল ড্রাগন, রানী ড্রাগন। সে ঘাঁটি ভেঙে বের হয়ে আসে। তাকে দেখে সবাই ভয়ে হতবাক হয়ে যায়। তার আকার এত বড় ছিল যে সে একাই সব নৌকো জ্বালিয়ে ছারখার করে দেয়। ঠিক সেই সময় হিকাপ ও তার বন্ধুরা ড্রাগনের পিঠে চড়ে সেখানে উপস্থিত হয়। হিকাপের বন্ধুরা বড় বড় ড্রাগন নিয়ে চারদিকে থেকে আক্রমণ চালায়। এই সুযোগে হিকাপ নাইট ফিউরির কাছে যায় তাকে মুক্ত করার জন্য, কিন্তু সে তখনও শৃঙ্খলের বাধা ছিল। হিকাপ তাকে ছাড়াতে পারে না। ঠিক তখনই সেই বিশাল রানী ড্রাগন তাদের উপর আক্রমণ করে, যার ফলে হিকাপ ও নাইট ফিউরি দুজনেই পানিতে ডুবে যায়। হিকাপ নাইট ফিউরিকে বাঁচাতে পানির নিচে যায়, কিন্তু তার বাবা এসে তাকে টেনে উপরে তোলে। ছেলেকে বাঁচানোর পর তিনি আবার পানিতে নামেন নাইট ফিউরিকে বাঁচাতে। এ থেকেই বোঝা যায় তিনিও ড্রাগনদের মেনে নিয়েছেন। তিনি হিকাপকে বলেন, তোমার উপর আমার গর্ব হচ্ছে। এরপর হিকাপ তার বন্ধুদের সঙ্গে মিলে সেই বিশাল ড্রাগনের উপর আক্রমণ চালায়। লড়াই চলাকালীন হিকাপ বুঝতে পারে যে সেই ড্রাগনেরও বড় বড় পাখা আছে।
এটা দেখে তার মাথায় একটা বুদ্ধি আসে। সে ড্রাগনটিকে রাগিয়ে দেয় এবং তাকে নিয়ে আকাশে উঠতে শুরু করে। যখন তারা আকাশের অনেক উপরে চলে যায়, তখন নাইট ফিউরি ড্রাগনের পাখাগুলির উপর বারবার আক্রমণ চালায়। এই আঘাতে ড্রাগনের পাখা উড়ার অযোগ্য হয়ে পড়ে। যদিও ড্রাগনটি সেটা বুঝতে পারে না। নাইট ফিউরি তাকে আরও উত্তেজিত করে এবং তাকে জ্বলন্ত অগ্নিগিরির দিকে নিয়ে যায়। রাগে অন্ধ ড্রাগন নাইট ফিউরির পেছনে ধাওয়া করে। সুযোগ বুঝে নাইট ফিউরি উপরে উঠে উড়ে পালিয়ে যায়, আর বিশাল ড্রাগন উড়তে না পেরে সোজা অগ্নিগিরিতে পড়ে যায়। ড্রাগনটি গিরিতে পড়ার সঙ্গে সঙ্গে এক বিশাল বিস্ফোরণ ঘটে, কিন্তু এই সময় নাইট ফিউরি আহত হয়। তার লেজের পাখা পুড়ে যায়, হিকাপের হাতও ছুটে যায় এবং সে আগুনে পড়ে যায়। হিকাপকে বাঁচাতে নাইট ফিউরি আগুনে ঝাঁপ দেয়। যখন আগুন শান্ত হয় তখন সবার মনে হয় হিকাপ আগুনে পুড়ে মারা গেছে, কিন্তু পরে জানা যায় নাইট ফিউরি তাকে তার পাখার নিচে লুকিয়ে রক্ষা করেছে। স্টোক যখন পরীক্ষা করে দেখে তখন বুঝতে পারে হিকাপ এখনও জীবিত। সে নাইট ফিউরিকে ধন্যবাদ জানায়। শেষ পর্যন্ত হিকাপের জীবন বেঁচে যায়, কিন্তু তার একটি পা আর থাকে না। যখন হিকাপ বাইরে আসে সে দেখে পুরো গ্রামে পরিবর্তন এসেছে। এখন মানুষ ও ড্রাগন একসাথে শান্তিতে বসবাস করছে। সবাই এতে খুশি, কেউ কোনো আপত্তি করে না। ড্রাগনদের সঙ্গে মিলে সবাই নিজেদের জীবনে এক নতুন সূচনা করে। আর এইভাবেই বন্ধুরা এই গল্পটি এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন হলো আমাদের আজকের Explaination video অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।